তাহলে একটু খেয়াল করেন, আমি লোগো ফর ইন্সপিরেশন পাইছি। আমার লোগো ফর ইন্সপিরেশন কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ঠিক না? এই ছয়টাকে কম্বাইন করে আমি একটা লোগো তৈরি করব। আমি কিভাবে করছি, আমি প্রথমে হচ্ছে চিন্তা করছি সে যেহেতু আমাকে স্নিপ শব্দটা ব্যবহার করতে বলছে, তাহলে আমি ওই চিন্তা করলাম যে এই স্নিপসের ভিতরে কিভাবে আমি সার্চ বার, টাই, মানুষ এই তিনটা জিনিস ইমপ্লিমেন্ট করতে পারি সহজে। আমি দেখলাম যে আইয়ের মধ্যে আমি একটা সার্চ বার দিয়ে উপরে ভিতরে কিছু মানুষ দিয়ে একটা টাই দিয়ে আমি জিনিসটা ইমপ্লিমেন্ট করতে পারতেছি, ঠিক আছে না? অর্থাৎ আমার
I sir এখানে আই থাকার কারণে অনেক সুবিধা হয়েছে আমার।
হ্যাঁ আর সুবিধা হয়েছে, ঠিক না?
স্যার, আমরা চাইলে তো পিয়ের ওই যে ভিতরে যে খালি জায়গাটা আছে ওইখানেও
আপনার যেমনি মন চায় আপনি দেন, ঠিক আছে? আমার এভাবে ভালো লাগছে আমি এভাবে দিছি, হ্যাঁ, অর্থাৎ জিনিসটা আমার এখানে ভালো মনে হয়েছে আমি এখানে দিছি, ঠিক আছে?
আয়ের মধ্যে করে পারফেক্ট হয়েছে।
তাহলে ক্লায়েন্ট যখন এটা ওপেন করে সাথে সাথে যখন দেখে যখন সে বুঝে যাবে যে সেটা ওর কোম্পানিকে রিপ্রেজেন্ট করতেছে, তখন সে আপনাকে বলবে যে ওকে ফাইন, শেষ। এই ক্লায়েন্টের ক্লায়েন্টকে খুশি করতে পারাটা অনেক বড় একটা আনন্দের বিষয়। অনেক ক্লায়েন্ট আছে দেখা যাবে যে আপনাকে না এটা হয় নাই, এটা একটু চেঞ্জ করেন, এটা একটু ইয়ে করেন, এরকম করতে করতে অনেক আপনার অনেক কাজ আপনাকে করতে হবে, বোঝা গেছে? এরপরে এই পুরো কাজটাকে যখন আমি কাগজে কলমে আগে কি করছি, আমি কনসেপ্টটাকে কাগজে কলমে আমি আঁকছি, আঁকার পরে যখন আমি দেখছি ওকে ফাইন, এখন এটাকে তারপর আমি কি করছি, এভাবে ইলাস্ট্রেটরে ইলাস্ট্রেটরে আমি আমার ডিজাইনটাকে আমি তৈরি করছি, বোঝা গেছে? এরপর দেখেন ওই ক্লায়েন্টটা আমাকে সেকেন্ড অর্ডার, তারপরে থার্ড অর্ডার, ঠিক আছে, তার ফোর্থ অর্ডার। সে আমার প্রথম কাজে আমাকে দিছিল হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ স্টার, পরবর্তী পরবর্তী সব কাজে দিছে ফাইভ স্টার। এবং হ্যাঁ আচ্ছা দেখেন এখন এই মনে করেন ফোর্থ অর্ডার, ঠিক আছে, অথবা থার্ড অর্ডার। আপনারা যে বলেন ক্যানভা দিয়ে সব করা যায়, ক্যানভা দিয়ে সব করা যায়, এই যে মনে করেন ক্লায়েন্টটা আমাকে একটা ওয়েবসাইট থেকে স্ক্রিনশট এটা পাঠাইছে, ঠিক আছে না? সে এই ডিজাইনটা একটা ওয়েবসাইটে পাইছে, এটা ওকে টাকা দিয়ে কিনতে হবে, হয়তো এটার দাম হতে পারে একশো ডলার, দেড়শো ডলার, পঞ্চাশ ডলার, দুইশো ডলার, পাঁচশো ডলার। এখন সেটা সে কিনবে না দেখে সে আমার কাছ থেকে বিশ ডলার দিয়ে কাজটা করাবে। সে আমার কাছে স্ক্রিনশটটা নিয়ে আমাকে পাঠাইছে, পাঠানোর পর আমাকে বলছে যে আমাকে এটা তৈরি করে দাও। আপনি এটা তৈরি করতে পারবেন কিভাবে? কিভাবে
মুরগি
বলেন? আচ্ছা, এক একজন এক এক রকম বলতেছেন। হ্যাঁ, তো দেখেন আমি আপনাদেরকে ইমেজ ট্রেস শিখাইছিলাম না, এটা ইমেজ ট্রেস দিয়ে আপনি একবারে করে ফেলতে পারবেন।
পাস করে একটা।
এখন আপনি যদি আপনি কি এটা ক্যানভা দিয়ে করতে পারবেন? আপনারা যখন ক্যানভা দিয়ে করতে যাবেন আপনাকে এটা জীবনেও ক্যানভা দিয়ে হবে না। আর আপনি যখন এটা Illustrator দিয়ে করতে যাবেন, পেন টুল দিয়ে করতে গেলে আপনার অনেক কষ্ট হয়ে যাবে, একটা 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 করে আপনার করতে হবে, ঠিক না? এখন ইমেজ ট্রেস যখন আমি এটা করছি, দেখেন এই যে স্ক্রিনশট, তো এটাকে আমি একটু জুম করে বড় করে আমি এখান থেকে এই জিনিসটা আমি কেটে নিছি। কতটুকু নিছি? শুধু এতটুকু আমি নিছি, স্ক্রিন স্ক্রিনশট দিয়ে নিছি, ঠিক আছে না? উনি যেটা দিছে ওটাকে আমি জুম করে স্ক্রিনশট দিয়ে আমি এটা কেটে নিলাম। নেওয়ার পর আমি ওই স্ক্রিনশটটাকে ওই স্ক্রিনশটটাকে আমি কি করছি, আমি ইলাস্ট্রেটরে আনছি। এই যে দেখেন, এটা হচ্ছে কি স্ক্রিনশটটা, আর এটা হচ্ছে আমি যেটা ভেক্টর বানাইছি স্ক্রিনশট থেকে, সেটা বোঝা গেছে।
এখান থেকে বাইর করে এখানে পিছনে কালারগুলো অটোমেটিক অটোমেটিক নিয়ে নেয়।
এখন এখানে একটা বিষয় আছে, আপনি আমি যখন এটাকে স্ক্রিনশট করছি, স্ক্রিনশট নেওয়ার পর আমি যখন এটাকে ইমেজ ট্রেস করছি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এরকম হবে না, হান্ড্রেড পার্সেন্ট এরকম হবে না। যেমন আপনি যদি একটু খেয়াল করেন, এই যে মুরগিটা একটু খেয়াল করেন, এখানে কিন্তু মুরগিটা একটু চেঞ্জ হয়ে গেছে, ঠিক না? ঠিক আছে না? হ্যাঁ, তো এই জিনিসগুলো কিন্তু আবার ছোট থাকলে দেখা যাবে না। হ্যাঁ, এখন এই জিনিসগুলো আপনাকে ইমেজ ট্রেস করার সময় ওই যে পাত, কর্নার, এই বিষয়গুলো একটু অ্যাডজাস্ট করে দেখতে হবে যে জিনিসগুলো এক্স্যাক্টলি আসছে কিনা। আর কালারের বিষয়টা খেয়াল করতে হবে, কালারগুলো যাতে সব জায়গায় সঠিকভাবে আসছে কিনা, ঠিক আছে না? এটার পরে আমি শুধুমাত্র যেমন ধরেন এই যে এখানে কোনাগুলো উঠছে না, এগুলো কিন্তু আমি করি না, এগুলো কিন্তু ইমেজ ট্রেস দিয়ে হয়ে গেছে। কিন্তু এই যে ভিতরে সার্কেলগুলো আমি দিছিলাম, ওটা আমি ওই যে রোটেট টুল দিয়ে দিয়ে দিছি। অর্থাৎ আপনাকে সিস্টেমগুলো জানা থাকলে আপনি কাজগুলো করতে পারবেন।
ইমেজ ট্রেস দিয়ে আমি এখানে মেনলি মনে করেন আমার সুবিধা হয়েছে কি জানেন, ওই যে আমি ঘাসটা পেয়ে গেছি, তারপর কালারটা আমি পেয়ে গেছি, ব্যাকগ্রাউন্ড যেটা কালার, ব্যাকগ্রাউন্ড কালার, সূর্য, মেঘ, এগুলো আমি পেয়ে গেছি। আমার মুরগি এবং এই যে এটা শুকরের লেজের এদিকে একটু সমস্যা হয়েছে, এটা আপনি চাইলে ঠিক করে দিতে পারেন, কারণ এটা যেহেতু এখন একটা ভেক্টর হয়ে গেছে, আপনি আরেকটা শেপ নিয়ে ওটাকে জয়েন করে দিলে হয়ে যাবে, পেন টুল দিয়ে করে করে দিলে হয়ে যাবে, ঠিক না? হ্যাঁ, এরপর আবার ফন্টগুলো কিন্তু আসবে না, ফন্টগুলো কিন্তু এলোমেলো আসছিল, আর ওর ফন্টের সাথে তো আমার ফন্ট হবে না, বা টেক্সট পার্থক্য আছে না। ওর এখানে লেখা আছে কি ব্র্যান্ড ফার্ম, আমি লিখছি কি লেভেল কুইস্ট, আমি জাস্ট ওটা ডিলিট করে এখানে আমি সেমভাবে এই এই স্টাইলে আমি একটা ফন্ট বসাই দিছি। তো এই ফন্টটা কীভাবে পাইছি এটাও কিন্তু একটা বিষয়, এই ফন্টটা আমি হুবহু কীভাবে পাইছি এটা একটা বিষয়। দেখেন এখানে এটা কি ফন্ট, আপনি নাম জানেন? জানেন না, তাহলে সেটা আপনাকে জানতে হবে না। কিভাবে জানবেন? প্রথমে এটা একটি স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? স্ক্রিনশট নেওয়ার পর গুগলে লিখে সার্চ দিবেন ফন্ট ডিটেক্টর, ঠিক আছে? তারপর আমি এটাতে আসলাম, আসার পরে ওই ইমেজটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে? ইমেজ দেওয়ার পরে আমাকে ওরা কি বলতেছে, আচ্ছা আমি এটা দিলাম, ও ফন্টটা আইডেন্টিফাই করছে, ঠিক আছে না? এটুকু আইডেন্টিফাই করলেও হবে, কারণ এটা আর এটা তো সেম। আমি আইডেন্টিফাই ফন্টে ক্লিক করলাম। এখানে কিন্তু শেষ না, আপনারা মনে করতেছেন শিখে গেছি কিভাবে ফন্ট ডিটেক্টর দিয়ে ফন্ট পেয়ে গেছি, এখানে শেষ না, এগুলো আপনাকে টাকা দিয়ে কিনতে হবে। কারণ টাকা দিয়ে কিনবেন তাহলে ফন্ট পাইছেন কিনা আপনার এখন জানার দরকার হচ্ছে ফন্টের নাম। যেমন নাম কি, North Head regular, RT Dian regular, Harmona regular, ঠিক আছে না? তাহলে এগুলো কিন্তু আবার আমারগুলোর মতো হচ্ছে না, চেঞ্জ হয়ে যাচ্ছে না, ঠিক না? আমারগুলো হচ্ছে কোনটা, উপরেরটা, নাম কি নর্থ হেড রেগুলার।
রেগুলার
এরপর হচ্ছে আমি এখন এটা টাকা দিয়ে কিনবেন, কিনবেন না, আপনি জাস্ট এখান থেকে নামটা কপি করবেন,
কিন্তু না আজকাল আছে না।
নর্থ হেড এটা আমি কপি করলাম, কপি করার পর ক্লোজ করব, গুগলে সার্চ দেব north head font free download, বোঝা গেছে? তাহলে আপনি নর্থ হেড ফন্টের মতন সিমিলার অনেক ফন্ট পাবেন যেগুলো আপনাকে ওরা ফ্রি দিবে।
দিয়ে দিবে।
এরপর আসলাম, এই ফন্ট নিয়ে আমাদের একটা অনেক কনফিউশন থাকে যে মানে ক্লায়েন্ট এক্স্যাক্টলি যে ফন্টটা বলছে সেটা যদি আমি না পাই তখন আমি কি করব। ওটা আপনি এভাবে খুঁজে বের করবেন, করার পরে ফ্রিতে আসবেন, আসার পর আপনার জাস্ট ফন্টের নামটা দরকার, এরপর আপনি অ্যাভেলেবেল ফ্রি পেয়ে যাবেন। এই যে ডাউনলোড আছে না, এখান থেকে আপনি সুন্দর করে এই যে নর্থ হেড ফন্টটা কি করবেন, ডাউনলোড করে নেবেন।
দিয়ে
এটা একটু নাম ভিন্ন আছে, এটার নাম কি, নর্থ হেড ভিনটেজ নাকি? তো ওটা কিন্তু এটার সাথে অনেকটাই সিমিলার, ঠিক না? অনেকটাই সিমিলার। এই যে ডাউনলোড, এখান থেকে আপনি এটা ফ্রিলি ডাউনলোড করে নেবেন, বোঝা গেছে? নেওয়ার পর এটা যদি আপনার ভালো না লাগে আপনি আরও দেখেন, এখানে north head font family type space free download আরও আছে, এটা আরেকটা ওয়েবসাইট, এটাতে আসলাম মনে করেন, এখানে আছে না, এখান থেকে আপনি কি করতে পারেন, ডাউনলোড করতে পারেন, বোঝা গেছে? তাহলে এগুলো সব ফ্রি না? এখন আপনার কাজ হচ্ছে শুধুমাত্র এই ফন্টগুলো নিয়ে নিয়ে আপনি এখানে বসাই দিবেন, ঠিক আছে? এখন আবার ফন্টের পিছনে যে গোল্ডেন কালারের শেপ দিলাম, এটা কেমনে দিলাম দেখি বলেন, আপনারা তো ডিজাইনার হয়ে গেছেন। ফন্টের নিচে যে আবার গোল্ডেন কালারের ইয়া দিছে, এটা কেমনে দিছে? এক শ্যাডো ছাড়া কিছু ছিল না মনে হয়।
না স্যার, কি গোল্ডেন কালার কি শ্যাডো নিয়ে এটা জিজ্ঞেস করছি। না, আমি কি কইতাম?
মিনের কনসেপ্ট ঠিক আছে। এটা হচ্ছে প্রথমে লেভেল যেটা নিছি, এখানে আমি তিনটা লেয়ার করছি, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে গোল্ডেন কালার। সাদাটা রাখছি কালোর নিচে, সাদাটার নিচে রাখছি গোল্ডেন কালারটা, বোঝা গেছে? নিয়ে একটু আমি ডানে বামে করে দিয়েছি, শেষ, বোঝা গেছে? এরপর আমার এটা কি হয়ে গেল দেখেন, ভেক্টর ভেক্টর ফাটে ফাটে, ব্যাস আমার কাজ হয়ে গেছে। ক্লায়েন্টও খুশি, আমিও খুশি, নাকি? ক্লায়েন্ট তো মনে করছে যে আমি এটা বহুত কষ্ট করে পেন টুল দিয়ে ধরে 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 করছি, আমার তো এটা জানানোর দরকার নাই, আমি কেমনে করছি সেটা আমি জানি, আমি আউটপুট দিছি, ক্লায়েন্ট খুশি হয়েছে, ব্যাস।
কম কম হয়ে গেছে আসলে টাকা।
কারণ এটা তাহলে বোঝা গেছে কাজ কিভাবে করবেন। আমি এগুলো আর বলবো না, আমি আপনাকে শুধু কনসেপ্টটা শেখাচ্ছি, কারণ কাজ যা দেখানো সব দেখাই দিলাম। এখন আপনাকে আপনার ক্রিয়েটিভিটি দিয়ে কাজ তৈরি করতে হবে, আর ডিজাইন কনসেপ্টটা হচ্ছে আমি এখন আপনাদেরকে শেখাচ্ছি, বোঝা গেছে?
তাহলে দেখেন এই যে কাজ, এটা কিন্তু অ্যাকচুয়ালি কোনো লোগো আমি ডিজাইন করি নাই, আমি কোনো লোগো এটা ক্রিয়েট করি নাই, আমাকে ক্লায়েন্ট কাজ সহজ করে দিছে, ও আমাকে এটা দিয়ে দিছে, আমি খালি ওটাকে দেখে বানাই দিছি, বোঝা গেছে? এগুলো হচ্ছে আরো আপনার কিছু কিছু ক্লায়েন্টের কাজ পাবেন এরকম সহজ সহজ কাজ, আপনি এরকম কিছু কিছু ক্লায়েন্টের কাজ পাবেন কি একদম সহজ সহজ কাজ, সে আপনার কাজটা সহজ করে দেবে। আমি এরকম আরো অনেক কাজ করছি, যেমন সে আমাকে দিয়ে দিছে, বলে যে আমাকে খালি এটার মতন করে দিবেন, করে দিছি, ব্যাস কাজ শেষ, সহজ কাজ, আমার এত প্যারা নেওয়ার দরকার কি। জামাটা পরছেন। আচ্ছা, তাহলে ফটো ফর ইন্সপাইরেশন থেকে আমি কিভাবে ডিজাইনটা ইমপ্লিমেন্ট করছি বুঝতে পারছেন তো? এবার আসেন আরেকটাতে আমি যাই, যে এই যে ক্লায়েন্ট, সেকেন্ড ক্লায়েন্ট, বুঝছেন, সেকেন্ড ক্লায়েন্ট, হ্যাঁ, এই যে ফটো ফর ইন্সপাইরেশনগুলো আমি কালেক্ট করে করে রাখছি, রাখার পর আমি এখান থেকে একটা ফাইনাল কনসেপ্ট তৈরি করছি। ফাইনাল কনসেপ্টটা ছিল কি, ফাইনাল কনসেপ্টটা ছিল আমার এরকম, এটা ছিল আমার ফাইনাল কনসেপ্ট, অর্থাৎ ক্লায়েন্ট মানে এটাই পছন্দ করছিল আর কি, ক্লায়েন্ট আমার এই কনসেপ্টটা পছন্দ করছে আর কি, বোঝা গেছে? এটা আমি ওকে যে রিপ্রেজেন্ট করছি এটা দেখে হচ্ছে ওর সুন্দর লাগছে, বোঝা গেছে না? আপনার র ফাইলটা যখন ক্লায়েন্ট দেখবে ওর ভালো লাগবে না, কারণ ভাই প্রেজেন্টেশনে অনেক কিছু, র ফাইলটা যখন দেখবে না ক্লায়েন্ট ভালো লাগবে না, কারণ ওখানে তো শুধু কালো আর ইয়াটা থাকবে, লোগোটা বা কালারটা থাকবে একটা ইলাস্ট্রেটর আর্টবোর্ডের উপর, ঠিক না? যখন প্রেজেন্টেশন করে দিবেন সুন্দর করে, ওইটা দেখতে ভালো লাগবে, তখন বলবে ঠিক আছে এটা আমার লোগো পছন্দ হয়েছে, বুঝা গেছে? তো আমি এই জন্য ওকে এভাবে প্রেজেন্টেশনটা দিছি। আর আমি র ফাইলটা আপনাকে দেখাই, ঠিক আছে না? না, র ফাইল থেকে যদি আমি এটা করে দিছি, তো র ফাইলে তো আর এগুলো থাকবে না, র ফাইলে তো আর এগুলো থাকে না, থাকে র ফাইলে খালি আমার জিনিস এটাই, এটা দেখালে ক্লায়েন্ট পছন্দ করবে না, এই জন্য ওকে আমি একটু সুন্দর করে জিনিসটা প্রেজেন্টেশন করে দিতে হবে। এটা হচ্ছে পাওয়ার অফ প্রেজেন্টেশন, এটা আপনার থাকলে আপনার সস্তা জিনিস আপনি অনেক দাম দিয়ে বিক্রি করতে পারবেন, বোঝা গেছে? এখন এই যে ক্লায়েন্টটা দেখেন আমার কতগুলো কাজ করেছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, আরো অনেক বেশি কাজ করেছে, কিন্তু দিন শেষে সে যখন আমাকে একটা ফাইভ স্টার রিভিউ দিছে, বিশ্বাস করেন তখন আপনার সব কষ্ট পানি হয়ে যাবে। মানে এই যে ক্লায়েন্টের ফাইভ স্টার রিভিউ, এটাই আপনার জীবনে অনেক বড় কিছু, আপনার একটা ফাইবার ক্যারিয়ারের জন্য অনেক বড় কিছু, টাকাটা বিষয় না নতুন হিসেবে, বোঝা গেছে? এবং সে আপনাকে কষ্ট দিয়েছে এটাও কোনো খারাপ লাগবে না, যখন একটা ফাইভ স্টার রিভিউ সে দিবে মনে করেন যে তখন সব শেষ, সব কিছু আপনার ভালো লাগবে। হ্যাঁ, এখন সে কি বলছে দেখেন, very responsive, definitely recommend to anyone in need for quick and quality logo design, ঠিক আছে? অর্থাৎ সে আমাকে রেসপন্সিভ তো বলছে বলছেই, আবার সে আরেকজনকে আমাকে কি করতেছে, সাজেস্ট করতেছে যে সে ভালো, আপনি কাজ করাতে পারেন। এই জিনিসটাই হচ্ছে আপনার সবকিছু।
তো এগুলো কেমনে পাইছি, এগুলো কিন্তু আস্তে আস্তে কাজ করতে অভিজ্ঞতা হয়ে গেছে। এখন আমি যে কোনো ক্লায়েন্টের কাজ করি না কেন, সে আমার কাজ ভালো না লাগলেও সে আমার ফাইভ স্টার দিবে, ওটা আমি সিস্টেম জেনে গেছি। সে ভালো না লাগলেও ফাইভ স্টার দিবে। ওটা হচ্ছে client hunting, client review, client management, client communication. ওগুলো নিয়ে আমরা আরেকদিন ফুল ক্লাস নিব, আসলে এত সময় হয় না তো। আচ্ছা, এরপর এভাবে আলহামদুলিল্লাহ তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, হ্যাঁ এক একজন ক্লায়েন্ট তিন চারটা করে করে কাজ দিছে, ঠিক আছে। তারপরে এখানেও কিছু কাজ করছি, এখানে কিছু কাজ করছি কি জানেন, Illustrator দিয়ে আমি ওদেরকে এই ডিজাইনগুলো করে দিছি। চিন্তা করেন, মানে ও একটা ওয়েবসাইট বানাবে, ওয়েবসাইটের ইন্টারফেসটা কেমন হবে আমি ওকে Illustrator দিয়ে বানিয়ে দিছি। এগুলো ইউআই ইউএক্স ডিজাইনাররা হচ্ছে ওই যে ফিগমা সফটওয়্যার দিয়ে করে, আমি Illustrator দিয়ে করে দিয়ে দিছি, ঠিক আছে। কয় টাকা দিছে দেখেন। হ্যাঁ, প্রথমে সে আমাকে কাজ দিছিল হচ্ছে, সে আমাকে প্রথম কাজ দিছিল পাঁচ ডলারের, পাঁচ ডলারের কাজ থেকে সে আমাকে আশি ডলারের কাজ দিছে। তারপর দেখেন এটা একটা করছিলাম ক্লায়েন্টের জন্য, এই যে ওয়েবসাইট, ওয়েবসাইটটা সুন্দর করে যখন এভাবে মকআপ করে দিয়ে দিছি, ঠিক আছে, তখন এটার জন্য সে আমাকে দিয়েছিল দুইশো ডলার, এই কাজটার জন্য সে আমাকে দিয়েছে দুইশো ডলার।
বাইকটা আমার কাছে দেয়।
তারপরে যে এভিল বার্ড, হ্যাঁ এগুলা আবার এই এই দুইটা ক্লায়েন্ট এভিল বার্ড এবং উইল ডিসি, এগুলো এক একটা আমেরিকান বিজনেসম্যান, অনেক বড় বড় বিজনেসম্যান, বুঝা গেছে?
তাহলে আমেরিকা চলে যাবো।
ঠিক আছে, ওনাকে হচ্ছে এটা করে দিছিলাম, তো এটার জন্য আমাকে পঞ্চাশ ডলার দিছিল। ওটা কাজ ছিল আপনার দেড়শো ডলারের, যদিও মানে মাইলস্টোন হিসেবে কাজ করছি তো, তো আমি তখন একটু অমনোযোগী করছিলাম কাজে।